দুই সালের পরে জন্ম নেওয়া তরুণ প্রজন্ম এমন এক দুনিয়ায় বাস করছে যেখানে মানুষের কণ্ঠ মুখাবয়ব এমনকি চিন্তাও কৃত্রিমভাবে তৈরি করা যায় আপনি হয়তো জানেন না আজকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই আই এতটাই শক্তিশালী যে কেউ যদি আপনার কণ্ঠস্বর নকল করে কিছু বলে তা আপনার বাবাও চিনে উঠতে পারবেন না এই প্রযুক্তির যুগেই যদি দাজ্জাল আসে যে হক আর বাতিলের সীমা ঘোলাটে করে দেয় তাহলে কি আমরা চিনতে পারব কে সত্য আর কে ভ্রান্ত দজ্জাল কি প্রযুক্তির রূপ বর্তমানে কেউ কেউ মনে করেন দজ্জাল কোনো মানুষ নয় বরং উন্নত প্রযুক্তি হতে পারে দজ্জাল তবে হাদিস অনুযায়ী দজ্জাল হবেন একজন মানুষ অতি চতুর অলৌকিক ক্ষমতার অধিকারী এবং আল্লাহর পক্ষ থেকে এক মহাপরীক্ষা রাসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেছেন দজ্জালের এক চোখ অন্ধ হবে এবং সে এমন কাজ করবে যা মানুষকে তাকে ঈশ্বর বলে মেনে নিতে বাধ্য করবে এআই কি দজ্জালের হাতিয়ার এআই এখন মানুষের মুখ নকল করে ভিডিও বানাতে পারে ডিপ ফেক প্রযুক্তির মাধ্যমে ভাষা নকল করে কথা বলাতে পারে ভয়েস ক্লোনিংয়ের মাধ্যমে রোবট এখন অনুভব করতে পারে এবং জিপিটি এর মতো এআই মডেল মানুষের চিন্তাভাবনা পর্যন্ত নিয়ন্ত্রণ করতে সক্ষম এই চ্যানেলটি আমি মনিটাইজ করিনি এবং করবও না ইনশাল্লাহ আপনার যদি ইচ্ছা হয় তাহলে আমার অ্যাকাউন্টে একটি ছোট হাদিয়া পাঠাতে পারেন আল্লাহ আপনাকে উত্তম প্রতিধান দিন জাজাক আল্লাহ খায়রান ধরুন দাজ্জাল এমন একটি টিআই সাম্রাজ্য গড়ে তুলল যেখানে ভার্চুয়াল রিয়ালিটির চশমা পড়ে মানুষ জান্নাত দেখছে কিন্তু বাস্তবে তা এক ধ্বংসস্তূপ এ কারণেই রসুল ওয়াসাল্লাম বলেছেন দজ্জালের এক হাতে থাকবে জান্নাত আরেক হাতে থাকবে জাহান্নাম কিন্তু প্রকৃত অবস্থাটি হবে বিপরীত মস্তিষ্কে অনুভূতির ইলিউশন বিজ্ঞানীরা বলছেন নিউরো সিমুলেশন ভার্চুয়াল রিয়ালিটি ও ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে এমন এক প্যারাডাইজ সিমুলেশন তৈরি সম্ভব যেখানে মানুষ সুখ শান্তি ও আনন্দ অনুভব করবে বাস্তব ছোঁয়া ছাড়াই আর যারা তার বিরোধিতা করবে তাদের জন্য তৈরি থাকবে ভয়ঙ্কর ভার্চুয়াল শাস্তি একটি বিভ্রাম কিন্তু খুবই বাস্তব অনুভবযোগ্য দজ্জালের গতির রহস্য নবী সাল্লাহু আলী হোসাল্লাম বলেছেন দজ্জালের গতি হবে এমন যেমন বাতাস বৃষ্টিকে নিয়ে দ্রুত চলে যায় আজকের হাইপারলুপ ট্রেন ড্রোন ভিটিওএল এয়ারক্রাফট ও এআই কন্ট্রোলড টেলিপ্রেজেন্স প্রযুক্তি এসব হয়তো দজ্জালের সেই গতি ও উপস্থিতিকে বাস্তবে রূপ দিতে পারে সে হয়তো এক জায়গায় না থেকেও বহু জায়গায় উপস্থিত দেখাবে হরোগ্রাফিক বিভ্রাম সৃষ্টি করে হাদিসে এসেছে দজ্জাল মানুষকে বলবে আমি যদি তোমার মৃত পিতামাতাকে জীবিত করে দেখাই তাহলে কি আমাকে প্রভু হিসাবে মানবে সে এমন রোবট ও ডিপ ফেক প্রযুক্তি ব্যবহার করতে পারে যাতে মৃত ব্যক্তি জীবন্ত মনে হয় চেহারা কণ্ঠস্বর এমনকি স্মৃতিও ফলে সন্তান বলবে হ্যাঁ সেই তো আমার বাবা মা জড়ো ও জীবের নিয়ন্ত্রণ আজকের আইওটি ইন্টারনেট অফ থিংসের মাধ্যমে দরজা আলো ফ্রিজ গাড়ি সবকিছু নিয়ন্ত্রিত হচ্ছে এআইডিএ নিউরাল কন্ট্রোল ও ব্রেইন সিগন্যালের মাধ্যমে পশুর আচরণ নিয়ন্ত্রণ করাও সম্ভব ভবিষ্যতে দজ্জাল একটি বিশাল এআই নেটওয়ার্ক ব্যবহার করে জড় ও জীব উভয়কেই নিজের আদেশে চালাতে পারবে মানুষের ইমান নেবে বিনিময় নিসা আয়াত একশো বিশ শয়তান তাদেরকে প্রতিশ্রুতি দেয় প্রলোভন দেখায় অথচ তার প্রতিশ্রুতি শুধুই ধোকা এই আয়াতের প্রতিশ্রুতি আজকের দিনে হয়ে দাঁড়াতে পারে ডিজিটাল জুটোপিয়া যেখানে দজ্জাল মানুষকে দেখাবে কেউ গরিব নয় কেউ অসুস্থ নয় শুধু আনন্দ আর সুখ শর্ত একটাই তাকে প্রভু হিসেবে স্বীকার করতে হবে রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম বলেন তোমাদের ক্ষেত্রে দজ্জাল ছাড়া অন্য কিছুতে এত ভয় আমাকে দেখানো হয়নি প্রযুক্তি কোনো পাপ নয় কিন্তু যখন তা কোনো শয়তানি উদ্দেশ্যে ব্যবহৃত হয় তখন তা হয়ে ওঠে ইমান ধ্বংসের অস্ত্র আমাদের দায়িত্ব হল প্রযুক্তিকে বুঝে ব্যবহার করা এবং সত্য আর বাতিলের মাঝে সুস্পষ্ট পার্থক্য বজায় রাখা আল্লাহ তালা আমাদের সবাইকে দজ্জালের ভয়াবহ ফিতনা থেকে হেফাজত করুন আমিন এই চ্যানেলটি আমি মনিটাইজ করিনি এবং করবও না ইনশাআল্লাহ আপনার যদি ইচ্ছা হয় তাহলে আমার অ্যাকাউন্টে একটি ছোট হাদিয়া পাঠাতে পারেন আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন জাজাক আল্লাহ খায়রান